সিলেটে পাঁচ দফা দাবিতে ট্রাক শ্রমিকদের কর্মবিরতি শুরু। সিলেট জেলা প্রশাসকের অপসারণ ও সকল পাথর কোয়ারি খুলে দেওয়ার সহ পাঁচ দফা দাবিতে সিলেট ট্রাক শ্রমিকদের আটচল্লিশ ঘন্টা কর্মবিরতি শুরু হয়েছে। শনিবার সকাল ছয়টা থেকে এই কর্মবিরতি চলছে। এতে সিলেটের সঙ্গে সারা দেশের ও আন্তঃজেলা সড়কে ট্রাক, লরি ও কাভার্ড ভ্যান চলাচল পুরোপুরি বন্ধ হয়ে গেছে। কর্মবিরতি শুরুর পর দুপুর সাড়ে বারোটা পর্যন্ত নগর ও জেলার বিভিন্ন স্থানে সর্বাত্মকভাবে পরিবহন ধর্মঘট পালিত হতে দেখা গেছে। আন্দোলনকারীরা জানিয়েছেন, তারা শান্তিপূর্ণভাবে যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে এই কর্মসূচি পালন করছেন।
জেলা প্রশাসকের দাবিটা অপসারণের দাবিটা তখনই আসে যখন জেলা প্রশাসক আমাদের প্রস্তাবগুলোতে কর্ণপাত করেননি। দেখলাম যে ওনার যে ভাব মনোভাব সিলেট বিদ্বেষী মনোভাব, উনি যদি চাইতেন তাইলে আসলে এরকম হতো না, আমাদেরকে একটা সান্ত্বনা দিতেন না। অথচ দেখা যায় উনি আমাদের মানে কাঁসার মেশিনের বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করতেছেন, মিটার মিটার লাইন কেটে নিচ্ছেন, কাঁসার মেশিন ধ্বংস করতেছেন। এই সেই সিলেট বিদ্বেষী মনোভাবের কারণে আমরা ওনার মানে পদত্যাগ দাবি করছি, আমরা অপসারণ দাবি করছি। যে আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা যে সিলেটের যে পাঁচটি পাথর কোয়ারি, যে পাথর কোয়ারি যে এই যারা স্থগিত করা হয়েছে, সেই স্থগিত করার এটা স্থগিতাদেশ বাতিলের বাতিলের দাবিতে আমরা আরও আমাদের শ্রমিক হয়রানি আর আমরা পাঁচ দফা দাবিতে আজকে আমরা এই আটচল্লিশ ঘন্টার পণ্য পরিবহন ধর্মঘট। আসলে আমাদের আন্দোলনটা টোটাল মানবিক আন্দোলন। আপনারা জানেন এর আগে আমরা গণ অনশন, শহীদ মিনারে গণ অনশন, মানববন্ধন এবং আমরা অবস্থান কর্মসূচি গ্রহণ করেছি। কিন্তু আমাদের আশা এবং প্রত্যাশা ছিল যে মাননীয় জেলা প্রশাসক প্লাস আমাদের সিলেটের কৃতি সন্তান, আমাদের মানে বন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা, যে উনি মানবিক হয়ে আমাদেরকে ডাক দিবেন, আমাদের আশা আমাদের দাবিগুলা ওনারা পূর্ণ করবেন। কিন্তু আমরা দেখলাম তারা কোনো কর্ণপাত করেননি, আমাদের আমাদের সাথে মানে কোনো প্রকার যোগাযোগ করেননি। বরঞ্চ দেখা যায় আমাদের স্টোন কাঁসারগুলা, কাঁসার মেলগুলা মানে ভাঙচুর করা হচ্ছে, বিদ্যুৎ বিদ্যুৎ লাইন বিচ্ছিন্ন করা হচ্ছে। আমরা রাস্তার মাঝে আমাদের যে কাঁসার মেলগুলো আছে সেগুলোকে মানে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। আমরা বাধ্য হয়ে, আমরা কখনো চাইনি যে এরকম পণ্য পরিবহন কর্মসূচি মানে অবস্থান আটচল্লিশ ঘন্টার যে কর্মসূচি দিব, এটা আমরা কখনো কোনো চাইনি, কিন্তু বাধ্য হয়ে আমরা সেই আটচল্লিশ ঘন্টার কর্মসূচি দেই। আমরা সেই আজকে আমাদের শ্রমিকরা, শ্রমিক ভাইয়েরা যে কর্মবিরতি পালন করতেছে।
কর্মবিরতির মূল দাবিগুলোর মধ্যে রয়েছে পাথর কোয়ারি খুলে দেয়া, স্টোন ক্রাশার মেশিন ধ্বংস অভিযান বন্ধ, পাথরবাহী ট্রাক জব্দ না করা, চালকদের হয়রানি ও নির্যাতন বন্ধ এবং বিআরটিএ কার্যালয়ে শ্রমিকদের প্রতি হয়রানিমূলক আচরণ বন্ধ করা ও সিলেটের জেলা প্রশাসকের অপসারণ।
সিলেটের প্রতি বৈষম্য হচ্ছে সেটা মনে করে। পুরো বাংলাদেশে তেপ্পান্নটা পাথর কোয়ারি আছে। পাঁচ দফায় পাথর কোয়ারি ইজারা দেওয়ার সিদ্ধান্ত হয়। তিন দফা ইজারা হওয়ার পরে তিন দফায় প্রায় চৌত্রিশটা ইজারা দেওয়া হয়। চতুর্থ দফা সিলেটের পাথর কোয়ারি ইজারা ছিল। পরিবেশের দোহাই দিয়ে, পরিবেশের ভারসাম্য রক্ষার দোহাই দিয়ে আমাদের পাথর কোয়ারিগুলোর ইজারা স্থগিত করা হয়, শুধু সিলেটের পাথর কোয়ারি। বাদ বাকি যে কয়টা আছে এগুলা সিলেটের বাইরের, এগুলার উপরে মামলা আছে। ইজারা স্থগিত হয়েছে শুধু সিলেটের পাথর কোয়ারির উপরে। আমরা তাই মনে করতেছি সিলেটের প্রতি বৈষম্য হচ্ছে। আমরা জেলা প্রশাসক মহোদয়ের সাথে বারবার বসেছি, উনি বলেন একটা, করেন আরেকটা।
উল্লেখ্য, এর আগে গত দুই জুলাই বুধবার নগরীর কোর্ট পয়েন্টে এক বিক্ষোভ সমাবেশ থেকে আজকের কর্মবিরতি ঘোষণা দেয়া হয়। তখন আন্দোলনকারীরা সরকারকে চার জুলাইয়ের মধ্যে দাবি মানার আলটিমেটাম দিয়ে বলেছিলেন, তা না হলে পাঁচ জুলাই থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট শুরু হবে। লতিফুর রহমান উজ্জ্বল, সিলেট ভয়েস।